আহ, আমি টম, আমার সাথে কতগুলো মজাদার গার্লফ্রেন্ড। ছাড়, আপনার জন্য খাবার নিয়েছি, দেখুন কত সুন্দর খাবার। আরে বাবা, এটা তো সেই, এটা তো জেরি, আমি যাকে খুঁজছিলাম। ও, তার মুখে ফিরে আবার একটা আপেল নিয়ে এসেছে, আরো সুস্বাদু খাবার হবে, দাও তাড়াতাড়ি খেয়ে নেই। হ্যাঁ, ওরে হ্যাঁ, সেই তো, ওই দেখো আমি স্বপ্নেতে কি ভাবছিলাম, কি ভাবিয়ে ঠিক হয়ে গেল। হ্যাঁ, এটা কি হচ্ছে আমার সাথে? হায় হায়, ওরে বাবা রে বাবা, আমি কি আকাশে উড়ে গেলাম নাকি? হ্যাঁ, জানি না এখন ফুটে যাবো কি। আহারে, ফুটে শেষ, আমি চুরচুর হয়ে গেছি। জানি না কি জ্বালার মধ্যে পড়ছি আমি। হ্যাঁ, স্বপ্নে আমি এটা খাই ওটা খাই, হা হা হা, হায় হায়, এরা তো যে হাসি মারছে। আচ্ছা দেখি, সুস্বাদু একটা খাবার পেয়েছি, তো খাওয়া যাক। হুম, হায় হায়, এটা আমি কি খেলাম? ওরে বাবা, ছি ছি ছি, ওহ নো, এটা ভালো খাবার ছিল না। হায় হায়, মুখ থেকে এটা কি বানাচ্ছে? ওরে বাবা রে বাবা, হায় হায়, ওরে বাবা রে বাবা, গাছটা দেখে মরে গেল। হায় হায়, এ বুলডগ আমার গলা ছাড়ো, বুলডগ আমার গলা ছাড়ো। হায় হায়, আমাকে পানি করে ফেললো। দাঁড়াও, তোমাকে আমি দেখো পানির মতো করে তোমাকে বাঁশের ভিতর নিয়ে আমি বাঁশির মতো করে তুলে তোমাকে আমি ছুঁড়ে ফেলে দেবো। তুমি অনেক জ্বালাতন করতেছিলে। হায় হায়, এটা কি করলো? আহা, ও বাবা, আমি কই যাচ্ছি? ওরে বাবা রে বাবা, হায় হায়, ম্যাজিশিয়ানের মতো উড়ে যাচ্ছি দেখি। হায় হায়, ও হো, মাথা মতো গেছে, আমি কোথায় এসে পড়লাম রে বাবা? হায় হায়, আমি কি কালার হয়ে গেছি? এটা কি হওয়ার কথা ছিল নাকি? আহা, যাই হোক ভালো। হুম, জানি না এটা কি আমার সাথে হচ্ছে আজকে। হায় হায়, আমার তো একদম ঘর বাড়ি ভেঙে চুরে শেষ। আজকে ম্যাডাম যে কি করবে? ওরে বাবা রে বাবা, হায় হায়, কোথায় আসলাম আমি এটা? হায় হায়, ওরে বাবা, ইস, ও মা, মাথা গেল। ওরে বাবা, মাথাটা শেষ আমার। টম, তোমাকে জাদু দেখাচ্ছি, দাঁড়াও দেখো তুমি আজকে বাড়ির ভেতর কি রকম করতেছ। দেখো তোমার জন্য জাদুর ম্যাজিক কাটিয়ে যাচ্ছি আমি। হায় হায়, আমি তো থাকবো না, চলে যাবো। ওরে বাবা বাবা, দৌড়। এই দেখো, দেখছো কেমন দিলাম? হায় হায়, আমার তো একদম ছোট হয়ে গেলাম আমি। হায় হায়, এখন তো আমি জেডির মতো হয়ে গেলাম। বাবা রে বাবা, জীবন শেষ আমার। আজকে যে কি আছে কপালে। ওরে বাপ রে বাপ। হম, তোমরা জানো আমি কি কষ্টের মধ্যে আছি, এটা কি সম্ভব নাকি? ওরে বাবা রে বাবা, জেরি আমাকে, আহ না না না, তুমি তো আমার সাথে, তোমার জেরির সাথে কিছু করো না। হ্যাঁ, আরে বুলডগ, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমি জেরিকে আজকে দেখে নেবো, দেখে নেবো। আমাকে আজকে জেরির জন্য ছোট হয়েতে হচ্ছে, এত বড় সাইজ আমি কখনো হতে চাইনি। দাঁড়াও, তুমি আমাকে ছাড়ো।
না টম, তোমাকে ছাড়া যাবে না, তুমি ছাড়লেই তুমি তো জেরিকে মেরে ফেলবে। ও ফাইট অ্যান্ড ফাইট চলছে। ওরে বাবা, হাই হাই, আরে ম্যাজিক করলাম আমি নাকি? ওরে বাবা রে বাবা, হাই হাই, এটা কি করে ফেলছি আমি? ওরে বাবা রে বাবা, এটা কি? হ্যাঁ, কত বড় একটা ভাল্লুকের মতো টম বানা ফেলেছি। ওরে বাপরে বাপ, হাই হাই, আমার মাথা শেষ, আমার মাথার চুল টুল সব পড়ে গেল। ওরে বাবা রে বাবা, এটা কি বানালাম আমি? হাই হাই হাই, আমাকে ফাইট শিখতে হবে, তাছাড়া হবে না। হাই হাই, কোন জ্বালার মধ্যে পড়ছি আমি, কোথায় এসেছি? হ্যাঁ, এটা তো কথা ছিল না, এটা তো আমার একটা হনুমান বানিয়ে ফেলাইছি। বাবা রে বাবা, এটা কি সেই হনুমান? ওরে বাবা, আমাকে পায়ের তলে ফেলে চ্যাপটা বানাই দিচ্ছে। হাই হাই, আমাকে টেনে টেনে শেষ করলো। ওরে বাবা, আমাকে ছাড়ো, তাড়াতাড়ি ছেড়ে দাও, নাহলে আমি শেষ। আরে বাবা রে বাবা, হ্যালো মাম্মু, ওরে মা, মরছি আমি, আমার এমন মার দিচ্ছে। বাবা রে বাবা, এটা কি শক্তিশালী। ওরে বাবা, হাই হাই, শেষ আজকে আমার জেরির বাবা। আরে বাবা রে বাবা, ইস গেছি রে, আমার মাথাটা গেল রে পুরোটাই। হাই হাই, কি জ্বালার মধ্যে পড়ছি এটা। ওরে বাবা রে বাবা, এটা কি হনুমানের বাচ্চা নাকি বাবা রে? হ্যাঁ, এটা কি জানেন না। ওরে বাবা, ড্রাগন হয়ে গেছে বাবা রে বাবা, হাই হাই। হুম, থাকা যাবে না এখানে, পালাও এখান থেকে। হাই হাই, পুড়ে আমাকে শেষ করে দিল, কয়লা বানিয়ে ফেলাইলো। আহা, সে।